বন্ধুরা, প্রকৃতি রহস্য পছন্দ করে, নিজেকে সে আগলে রাখে নানা ধরনের রহস্য দিয়ে। কিছু রহস্যের সমাধান মানুষ করতে পারে, কিছু রহস্য অমীমাংসিত থেকে যায়। বন্ধুরা, আজকের ভিডিওতে থাকছে এমনই কিছু প্রকৃতির রহস্য নিয়ে যেগুলো আজ পর্যন্ত কোনো কুলকিনারা খুঁজে পাননি বিজ্ঞানীরা। তাই আজকের ভিডিওতে আমি এমনই কয়েকটি রহস্যময় ভিডিও নিয়ে আলোচনা করব। তাই সবাইকে অনুরোধ থাকবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কেননা প্রতি সপ্তাহে এমনই রহস্য রোমাঞ্চকর ভিডিও আপলোড করে থাকি। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। নাম্বার এক, বৃষ্টি মানব। উনিশশো তিরাশি সালের কথা। যুক্তরাষ্ট্রের পেনসিলভেনিয়ার স্টাউটসবার্গের নিবাসী ডন ডেকারের দাদা সম্প্রতি গত হয়েছেন। তার শেষকৃত্য অনুষ্ঠান শেষে ভারাক্রান্ত ডন বাড়ি ফিরে আসেন। বাড়ি ফিরে আসার সঙ্গে সঙ্গে বাড়ির ছাদ ও দেয়াল জুড়ে বৃষ্টির মতো পানি পড়া শুরু করে। অথচ বাড়ির ছাদ বা দেয়ালে কোনো পানির পাইপ সংযুক্ত ছিল না। সমস্যার সমাধানের জন্য ডনের বন্ধু পুলিশ ডাকেন। পুলিশের সহায়তায় ডনকে নিয়ে যাওয়া হয় বাড়ির পিছনের পিৎজা রেস্টুরেন্টে। অবাক করার বিষয়, ডন বের হওয়ার সঙ্গে সঙ্গে বাড়ির বৃষ্টি থেমে যায়। ডনের বন্ধু ও পুলিশ আরও অবাক হয়ে যায় যখন তারা দেখতে পায় পিৎজা রেস্টুরেন্টে ডনের ঢোকার সঙ্গে সঙ্গে সেখানকার দেয়াল ও ছাদ জুড়ে বৃষ্টি শুরু হয়েছে। এ ঘটনার ব্যাখ্যা আজও বিজ্ঞান দিতে পারেনি। নাম্বার দুই, সময় ভ্রমণকারী। দু হাজার তিন সালে যুক্তরাষ্ট্রের Federal Bureau of Investigation F B I share বাজার কেলেঙ্কারির জন্য এন্ড্রু কালসিনিস নামধারী একজন ব্যক্তিকে আটক করে, যার আয় মাত্র আটশো মার্কিন ডলার থেকে তিনশো পঞ্চাশ মিলিয়ন মার্কিন ডলারে পৌঁছায়। এফবিআইয়ের হাতে আটক হওয়ার পর এন্ড্রু দাবি করেন যে তিনি একজন সময় ভ্রমণকারী। বাইশশো ছাপ্পান্ন সালের পৃথিবী থেকে তিনি সময় ভ্রমণকারীর যানে চেপে দু হাজার তিন সালে পৌঁছেছেন, তাই তিনি অতীত থেকে তথ্য পান। অবশ্য এন্ড্রুর এই বক্তব্য মার্কিন আদালতে টিকেনি। আদালতের রায় জেল হয়ে যায় তার। কিছুদিন পর নিজের কথার সত্যতা প্রমাণ দিয়ে কঠোর নজরদারি জেল থেকে বেমালুম হাওয়া হয়ে যান এই সময় ভ্রমণকারী। নাম্বার তিন, ভিরালনের জাদুঘরের ছবি। উনিশশো একচল্লিশ সালে কানাডার গোল্ড ব্রিজ থেকে একটি ছবি তোলা হয়, যে ছবিতে একজন ব্যক্তিকে দেখা যায় যার পোশাক আশাক মোটেও উনিশশো একচল্লিশ সালের মতো নয়, বরং তা বর্তমান সময়ের। তার পরনে ছিল একটি চেন লাগানো হুডি, টি শার্ট এবং অবাক করার ব্যাপার, উনিশশো একচল্লিশ সালের ওই সময় তার হাতে ছিল একটি ডিএসএলআর ক্যামেরা। নাম্বার চার, হিমায়িত বালিকা। হলিউডের ফ্রোজেন চলচ্চিত্রের এলসা ও আন্নাকে নিশ্চয়ই ভুলে যাননি। এলসার কারণে বরফে জমে যাওয়া আন্নাকে ভালোবাসা দিয়ে সারিয়ে তোলা হয়। এবার বাস্তবেই আন্নাকে খুঁজে পাওয়া গেছে। নাম জিন হিলিয়ার্ড। ঘটনাটি ঘটেছে উনিশশো আশি সালের বিশে ডিসেম্বর। ওই দিন জিন হিলিয়ার্ড তার গাড়ি নিয়ে যুক্তরাষ্ট্রের মিনসেস্টার লেবাইংয়ের তুষার পড়া রাস্তা ধরে গাড়ি চালিয়ে বাড়ি ফিরছিলেন। বাড়ির কাছাকাছি এসে হঠাৎ তিনি সিদ্ধান্ত নিলেন গাড়ি চালানো থামিয়ে তুষার পড়া রাস্তায় একটু হেঁটে বেড়াবেন। এরপর বাড়ির লোকেরা যখন তাকে খুঁজে পায় তখন তিনি অচেতন অবস্থায় ছয় ঘন্টা ধরে তুষার পড়া রাস্তায় পড়ে আছেন। সে সময় তাপমাত্রা ছিল মাইনাস বাইশ ডিগ্রি সেলসিয়াস, ফারেনহাইটে যা হিসাব করলে দাঁড়ায় মাইনাস সাত দশমিক ছয় ফারেনহাইট। যখন তাকে হাসপাতালে নেওয়া হয় তখন তার মধ্যে বেঁচে থাকার কোনো লক্ষণই ছিল না। তুষারে থাকতে থাকতে তার চামড়া এতটাই শক্ত হয়ে গিয়েছিল যে শরীরে ইনজেকশন দিতে পারছিলেন না চিকিৎসকেরা। সবাই ভেবেছিলেন জিন মারা গেছে, কিন্তু সবাইকে অবাক করে দিয়ে তিন দিন বাদে হাত পা নাড়াতে শুরু করেন। ছয় সপ্তাহ পরে সবার চোখের সামনে দিয়ে দিব্যি হেঁটে বাসায় ফিরেছিলেন জিন হিলিয়ার্ড। নাম্বার পাঁচ, নাচের মহামারী। পনেরোশো আঠারো সালের জুলাই মাসের ঘটনা।
মিসেস ক্রোফিয়া নামের এক নারী হঠাৎ নাচতে শুরু করেন। কিছুতে তার নাচ থামছিল না। এক সপ্তাহ পরে আরও চৌত্রিশ জন ব্যক্তি তার সঙ্গে নাচতে শুরু করে। এক মাস পর শত শত লোক সেই অবিরাম নাচে যোগ দেয়, যাদের মধ্যে ক্লান্তি, হার্ট অ্যাটাক ও উচ্চ রক্তচাপে প্রাণ হারায় প্রায় চারশো জন ব্যক্তি। এক মাস ধরে অবিরাম নাচতে থাকা কোনো ব্যক্তির পক্ষেই সম্ভব নয়, তাই এর যথাযথ ব্যাখ্যা বিজ্ঞানীরা আজও দিতে পারেননি। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত ভিডিওটি রইল। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন ও আপনার মূল্যবান কমেন্টটি করতে ভুলবেন না। এমনই রহস্য রোমাঞ্চকর ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।